বঙ্গোপসাগরে নিম্নচাপ, সমুদ্র উত্তাল, রাজ্য জুড়ে দুর্যোগের পরিস্থিতি। যদিও কলকাতার ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। শহরের আকাশ মেঘলা, মাঝে মাঝে হালকা রোদের দেখাও মিলছে, কখনো আবার ঝমঝমিয়ে নামছে বৃষ্টি। তবে বৃষ্টি হলেও গরম কমছে না। আগামী কয়েকদিন এরকমই আবহাওয়া থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। বৃহস্পতিবার পর্যন্ত দুই বঙ্গেই কোথাও ভারী, কোথাও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যদিকে পঁচিশে জুলাই পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের চারটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। সেই তালিকায় রয়েছে হুগলি, পূর্ব বর্ধমান এবং দুই মেদিনীপুর। এই জেলাগুলিতে হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুরে। দক্ষিণের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে এদিন দুটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, রয়েছে হলুদ সতর্কতাও। সেই দুটি জেলা হল কালিম্পং এবং আলিপুরদুয়ার। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রির আশেপাশেই থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। শহর জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে।